আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমি আমার এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনা সম্পর্কে নানান খবরাখবর আপনাদের জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে আজকে সোনার দাম কত। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশো তিরিশ টাকা। তাহলে সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে সাত হাজার তিরানব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ককৃত এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে এগারো হাজার সাতশো বাহাত্তর টাকা। সেক্ষেত্রে আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো নয় টাকা এবং আঠারো ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে আট হাজার পাঁচশো বিরাশি টাকা। একুশ ক্যারেট হলমার্ককৃত সোনার ক্ষেত্রে এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ ষাট হাজার দুইশো পাঁচ টাকা এবং একুশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে দশ হাজার তেরো টাকা। বাইশ ক্যারেট হলমার্ককৃত সোনার এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে চোদ্দ হাজার তিনশো উননব্বই টাকা। বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা এবং বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে দশ হাজার চারশো নব্বই টাকা। এই ছিল আজকের বাংলাদেশের বাজারে সোনার দামের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মেহেরিন জুয়েলার্স নামে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।